হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কই আর ডিম দিয়ে তৈরি খুব মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তারপর এখানে আমি তো কইটাকে এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে একটা ডিম ফেটিয়ে একটা ডিম আমি পেঁয়াজটার সাথে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ফেটিয়ে নেব, যাতে ডিমটা ঝোড়ো ঝোড়ো হয়ে যায়, দলা পেকে না থাকে। তো তারপর এখানে আমি ওইটা দিয়ে দেবো, তেলের মধ্যে ভেজে নেব, খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তারপর এখানে আমি অ্যাড করব 1 চামচ হলুদ। আর সবজিতে হলুদটা একটু কম দিলেই কালারটা খুব সুন্দর আসে। এখানে আমি হলুদ দিব আর 1 চামচ লবণ দিব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। এই তো প্রায় আমার সবজি এই তো প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো আপনারা অবশ্যই জানাবেন আমার এই সবজি রান্নাটা কেমন হয়েছে, আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।